আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গুড মর্নিং ডিএক্সএন, আমি সাদমান হোসেন ইমন, স্টার ডায়মন্ড ডিএক্সএন ইওয়াল থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সাথে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনারা প্রত্যেকেই উৎসাহী হবেন আজকের এই ভিডিওটা থেকে। আমার হাতে দেখতে পারতেছেন একটি টিকিট এবং তার সাথে হচ্ছে ডিএক্সএন মরিচিনিয়া নিউ একটি product. So that is very wonderful. এখন এই ভিডিওটার মূল কারণটা কি, আপনারা টিকিটের মধ্যে দেখতে পারতেছেন 31, মানে ডিএক্সএনের 31 বছর পূর্তি উপলক্ষে মালয়েশিয়া কুয়ালালামপুর আমাদের ডিএক্সএন HQ এ একটা বিশাল অ্যানিভার্সারি ইভেন্ট করতে যাচ্ছে। সো এই যে 31 ইয়ার্সের অ্যানিভার্সারি, এখানে কিন্তু আপনি টিকিট পাচ্ছেন মাত্র 15 রিঙ্গিত এবং তার সাথে পাচ্ছেন আপনি ডিএক্সএন মরিচিনিয়া এই জুসের বোতলটি। এই বোতলটি কিন্তু আপনি যদি ডিস্ট্রিবিউটর প্রাইসে নিতে চান তাহলে 44 ringgit, if I no mistake. So আপনি 44 রিঙ্গিত দিয়ে এই একটি জুস পাবেন, আর তার মধ্যে কিন্তু আপনি আর কোনো ফ্যাসিলিটিও পাচ্ছেন না। হ্যাঁ, আপনি প্রোডাক্ট ইউজ করতে পারেন, বাট আপনি টিকিটের সাথে মাত্র 15 রিঙ্গিতের সাথে কিন্তু আপনি মরিচিনিয়া যে জুসটি সেটি পাচ্ছেন। তাহলে 15 রিঙ্গিত টিকিটের মাধ্যমে 44 রিঙ্গিতের যে একটি জুসের বোতল সেটাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আর আমরা অ্যাটেন্ড করতে পারবো 31st anniversary ডিএক্সএনের। সো যারা ডিএক্সএনের সাথে সম্পৃক্ত তাদের জন্য কিন্তু একটা মেগা অফার। এবং আমরা প্রত্যেকেই জানি আমরা যদি আমাদের বিজনেসের অ্যানিভার্সারিতে জয়েন করি তাহলে এটা আমাদের জন্য কতটুকু বেটার হয়, অনেক রেজাল্ট নিয়ে আসে। কারণ ওয়ার্ল্ডের 190টা দেশে সকল সাকসেসফুল লিডাররা থাকবেন, এখানে অনেক সেলিব্রিটি যারা থাকবেন, যারা ডিএক্সএন ইউএল থেকে পজিশন তৈরি করেছেন। সো আপনি আপনার জায়গা থেকে প্রস্তুত হয়ে যান। সেপ্টেম্বরের 8 তারিখ শুরু হবে আমাদের এই প্রোগ্রামটি। যারা এখনও টিকিট ক্রয় করেন নাই, আপনার নিকটস্থ ব্রাঞ্চ থেকে ডিএক্সএন অফিস থেকে আপনারা অবশ্যই টিকিটটি নিয়ে নেবেন মাত্র 15 রিঙ্গিত দিয়ে, এবং তার সাথে লুফে নেবেন আমাদের ডিএক্সএন মরিচিনিয়া জুসের বোতলটি। সো বেশি বেশি করে টিকিট সংগ্রহ করুন এবং 31st anniversary সেপ্টেম্বরের 8 তারিখ আমাদের এই অ্যানিভার্সারিতে অ্যাটেন্ড হওয়ার জন্য নিজ দায়িত্বে প্রস্তুত থাকুন আপনার বিজনেস পার্টনারদেরকে নিয়ে, এবং আপনি যাদেরকে বিজনেসটা শুরু করতে চাচ্ছে, অনেকে আপনি ইনভাইট করতে চাচ্ছেন, তাদেরকেও রাখতে পারেন। এটা আপনার জন্য একটা বেটার রেজাল্ট বয়ে আনবে ইনশাল্লাহ, আমি বিশ্বাস করি। সো সবার জন্য বেস্ট উইশ থাকবে এবং বেশি বেশি করে টিকিট নিয়ে নেন এবং তার সাথে মরচিনের জুসটাও নিয়ে নেন। আসসালামু আলাইকুম।